দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি বিশেষ মঞ্চে, যেখানে আজ R D Musical Troupe-এর উদ্যোগে এক অভিনব আয়োজন করা হয়েছে। কি সেই আয়োজন? না, কিশোর কুমারকে শ্রদ্ধা জানানো। আমরা জানি আগামী তেরোই অক্টোবর অর্থাৎ আগামীকাল কিশোর কুমারের আটত্রিশতম প্রয়াণ দিবস। যদিও এই ধরনের অমর শিল্পীদের কোনো প্রয়াণ থাকে না বা প্রস্থান থাকে না, কারণ তারা অমরত্বের পথে, মহাপ্রস্থানের পথে যান। অর্থাৎ তারা চিরকাল ছিলেন, আছেন, থাকবে তাদের সৃষ্টির মাধ্যমে, তাদের যে অবদান সঙ্গীত জগতে তার মাধ্যমে, কারণ সুরের কোনোদিন মৃত্যু হয় না। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি নব্বইয়ের দশকের মঞ্চ কাঁপানো এক আর্টিস্ট এবং সপরিবার রয়েছেন, কারণ ওই প্রজন্ম আর এই প্রজন্ম একসঙ্গে রয়েছে। সপরিবার রয়েছেন আনন্দ, ইন্দ্রাণী এবং ইন্দ্রান। কথা বলে নেব তার সাথে নব্বই দশকের যারা মঞ্চের হার্ট থ্রব, লেডিস ফার্স্ট। আমি ইন্দ্রাণীদির কাছ থেকে প্রথমে যাব। ইন্দ্রাণীদি, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত, আর News Prime এর তরফ থেকে আপনাকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
নমস্কার, খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ করে। কি বলতে চাইছেন বলুন?
আচ্ছা, বলছি কিশোর কুমারকে শ্রদ্ধা জানানো এটা তো একটা দিক R D Musical Troupe-এর, কিন্তু সেই সঙ্গে এই যে নতুন অনামী শিল্পীদের যারা মঞ্চ পায় না তাদেরকে মঞ্চ দেওয়ার একটা উদ্যোগ কেমন ভাবে দেখছেন?
সেটা নিয়ে তো আমি এখন বলতে পারবো না, সবাই উচিত এগিয়ে আসা, কেননা গান বাজনাটা একটু অন্যরকম হয়ে গেছে। আমাদের প্রজন্ম যেমন ছিল একটু পরিবর্তন হয়েছে, আর এত মানে মেকার টাইপের হয়ে গেছে ব্যাপারটা, যেটা ভালো লাগছে না। তবে মনে হচ্ছে কামিং বছর যখন আসছে পরিবর্তন একটা আসবে, কেননা গান অন্য জিনিস, গান আত্মা থেকে হয়, গানটা মেশিন থেকে হয় না। তা এখন খুব এআই ফেআই দুনিয়ার সব টেকনিক্যালি ব্যাপারগুলো চলছে, মনে হচ্ছে ভবিষ্যতে এটা থাকবে না, ইমোশনাল সবকিছু হবে, আর কিছু বলার নেই। আর যাকে নিয়ে অনুষ্ঠান, সে কৃষ্ণকুমার সঙ্গে দু একটা কথা বলি, ওনার সাথে আমি প্রোগ্রাম করেছি একসাথে। ওনার মতো শিল্পী আমাদের ভারতবর্ষে জন্মেছে, যাই নিজেকে খুব ভাগ্যবান মনে হয়। উনি একটা প্ল্যানেট, আমি মনে করি একটা কোহিনূর হীরা, যেটা জীবনে আর কোনোদিন পাওয়া যাবে না, হারিয়ে গেছে, কিন্তু আমাদের মধ্যে সব সব বেঁচে থাকবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
এবার আনন্দার কাছে চলে যাবো। আনন্দা, নব্বইয়ের দশকে নব্বইয়ের দশকে মঞ্চ কাঁপাতেন আপনি, কিশোর আশি আশি নব্বই সত্তরের শেষ, আশি নব্বই এই দশকটা আপনারা মঞ্চ কাঁপিয়েছেন, এবং সেটাও কিশোর কুমারকে পাথেয় করে।
আশিও আশি সত্তর থেকে আশি। হ্যাঁ, হুম, হ্যাঁ
আপনি কিশোর কুমারের সঙ্গেও পারফর্ম করেছেন, সেদিন আর আজ কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ একসঙ্গে। হ্যাঁ,
ছেড়ে দিন, এটা ছেড়ে
আর কিশোরদার সঙ্গে প্রোগ্রাম করেছিলাম উনিশশো পঁচাশিতে, আজকে চল্লিশ বছর হয়ে গেছে। হাজার হাজার অনুষ্ঠান করেছি সারা ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ লোকে গান শুনিয়েছি। কিশোরদা যে অনুষ্ঠানটা হয়েছিল সেই অনুষ্ঠানটা আমার ওই হাজার হাজার অনুষ্ঠানের মধ্যে সর্বোপরি। মানে সারা জীবন গান গেয়ে আমি নিজেকে ধন্য মনে করি যে কিশোরদার সঙ্গে এক মঞ্চে চল্লিশ হাজার দর্শকের সামনে, আর সব থেকে বড় কথা কিশোরদার পরে কিশোরদার পরে আড়াই তিন ঘন্টা আমরা দুজন মিলে আনন্দ ইন্দ্রাণী প্রোগ্রাম করেছে, আর সেটা আজ পর্যন্ত চল্লিশ হাজার যারা দর্শক ছিল তারা, আর তারপরে যারা কানে শুনেছে এই অনুষ্ঠান সম্বন্ধে এখন পর্যন্ত ভুলতে পারছে না। আর তার জন্য যে আমি সম্মানিত হচ্ছি, তো ন্যাচারালি আমার গানের যে লাইনটা আমি কতদূর যেতে পেলাম, কেন দূরে যাওয়ার শেষ নেই, লেকিন যতটুকু পেয়েছি এটা মনে হচ্ছে অনেক বেশি, অনেক বেশি। আমি এটা যখনই আমি ভাবি তখন নিজেকে ধন্য মনে করি।
আনন্দা, তখনকার দর্শক এখনকার দর্শক, কারণ তখন ডিজিটালাইজড যুগ হয়নি, এখন যুগটা ডিজিটালাইজড।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তখনকার দর্শক আর এখনকার দর্শকের মধ্যে কোনো তফাৎ খুঁজে পান?
দেখুন, আমি যদি মন থেকে বলি কোনো তফাৎ নেই। অনেক লোক আমাকে বলে সব চেঞ্জ হয়ে গেছে, টেকনোলজি চেঞ্জ হয়েছে, ইমোশন চেঞ্জ হয়নি। যদি চেঞ্জ হতো তাহলে মাকে লোক এখন মা বলতো না, অন্য কিছু বলতো, বোনকে বোনের সঙ্গে বিয়ে করে নিত। ইমোশন ওইখানেই আছে। আর এই যে জনগণ আছে, পাবলিক আছে, অডিয়েন্স আছে, তাদেরকে আমরা কিভাবে প্রেজেন্ট নিজেকে করব, তাদেরকে কিভাবে এন্টারটেইন করব, এই রেসপন্সিবিলিটি আমাদের উপর। ওরা কখনো চেঞ্জ হয় না, ওদের ইমোশনকে ধরে টেকনোলজি চেঞ্জ হয়েছে, তো সেটা টেকনোলজিকে সঙ্গে হাত মিলিয়ে অডিয়েন্সের ইমোশনকে বুঝে যদি আজকেও ঠিক মতো যদি করা যায়, এখনো সফলতা হবেই, সবারই হবে।
আজকের এই বিশেষ দিনে News Prime দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
হ্যাঁ, আমি একটাই মেসেজ দেবো যে সবাই এখানে কিশোর দাস শ্রদ্ধাঞ্জলিতে এসছে, আমরাও এসছি। আর বিশেষ করে এই অনুষ্ঠানটা যিনি অর্গানাইজ করছেন সমীর বাবু, সমীর পাত্র আর রিমি পাত্র, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
News Prime.
বিশেষ আর সব থেকে বড় কথা, যাদের জন্য এখন আমি সবার কাছে ইন্টারভিউ দিচ্ছি এই নিউজ প্রাইমের, নিউজ প্রাইমকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর অনুষ্ঠানে এসে তাদের কাছে বসে আমি এখন ইন্টারভিউ দিচ্ছি। এই
এবার চলে আসবো এই প্রজন্মের কাছে, ইন্দ্রান, সেও সঙ্গীত নিয়েই কাজকর্ম করে, একটু কথা বলে নেবো তার সাথে। ইন্দ্রান, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত, আর নিউজ প্রাইমের তরফ থেকে তোমাকে শুভ বিজয়া।
বিজয় আপনাকেও, আপনার সবাই।
আচ্ছা, এখন তো এআই এর যুগ, ডিজিটালাইজড হয়ে গেছে, মিউজিকটাও অনেকটা এআই নির্ভর হয়ে গেছে। তুমি তো মিউজিক নিয়ে কাজ করছো, বাবা একসময় মঞ্চ কাঁপিয়েছে, তখন এআই ফেআই ছিল না বা ডিজিটাল ছিল না। আজকে তোমরা এই প্রজন্মের মিউজিক নিয়ে কাজ করছো, কতটা প্রাসঙ্গিক তখনকার মিউজিক আজকের দিনে?
আমি যে সময় কাজ শুরু করেছি মিউজিক বম্বেতে, সেই সময় আমি মানে যে সময় থেকে শুরু করেছি, যারা রেকর্ডিং ওয়ারা করে তারা বুঝতে পারবেন, আমি স্পুল থেকে কাজ শুরু করছি, স্পুল ওটাতেও কাজ করেছি, তারপরে ডিজিটাল যে একদম পুরো ওখান থেকে যে চেঞ্জ ওভার হলো ডিজিটাল, পুরো ক্যাসেট থেকে অ্যাড্যাট বলো, হাইট বলো, সব কিছু তো কাজ করে এসেছি এখানে। তো এআই পার্সোনালি আমি করি না, আমি যা করি এখনো প্রোগ্রামিং করি, যাই করি, অ্যারেঞ্জমেন্ট করি। এআইটা টোটালি একটা আলাদা, আমি এআইটাকে ফান হিসেবে নিই, ফান, মজা। তো ওটাকে শুনি, এ তো আসে এআইতে এই গলা ওর গলা করে দিচ্ছি, শুনি মজা নেই, ব্যাস। এআই দিয়ে আপনি কখনো এ করতে পারবেন, রিপ্লেস করতে পারবেন।
তোমার কি মনে হয় না যে এআই বা আজকের ডিজিটাল যুগটা অনেকটা টেকনোলজি ডেভেলপমেন্ট হয়েছে এবং তার জন্য আমাদের কাজেরও সুবিধা হয়েছে, মানে সঙ্গীত জগতের সঙ্গে যারা যুক্ত তাদের কাজেরও অনেক সুবিধা হয়েছে?
অসুবিধা মানে আলবাত হয়েছে, তাদের কাজ চলে গেছে। আর এটা
কারণ একটা সময় আর ডি বর্মন জল জল ভরা একটা ডিব্বা দিয়ে সেখানে টোং মেরে আওয়াজ করতো, কিন্তু আজকে সেটা ডিজিটাল হয়ে গেছে।
একদম এইটিস থেকে যে শুরু হয়েছিল প্রোগ্রামিং, প্রোগ্রামিং আজ থেকে আসা আসার পরে মিউজিশিয়ানের কাজ চলে যাওয়া শুরু হলো বম্বেতে। তো আমি ছোটবেলা থেকে দেখছি তাদের, তারা যে এটা আন্দোলন করলো মিউজিশিয়ানরা, যাদের কাজ চলে গেছে, যেতে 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 কাজ পুরো শেষই হয়ে গেছে ওদের। পুরো প্রোগ্রামিং করতো, আমি নিজে করতাম, কি বলবো, খারাপ তো লাগে, কিন্তু আমার আমি এমন একটা স্টেট অফ মাইন্ডে আছি, আমি দুটোকে সাপোর্ট করি। আর বরাবর দেখে এসেছি যাতে ওদেরও কাজ হয়, সবাইকে নিয়ে কাজ করেছি আমি বম্বে।
শেষ প্রশ্ন, এই টেকনোলজি ডেভেলপমেন্ট ইমোশনকে কতটা হিট করে?
না, প্রোগ্রামিংটা এমন জায়গায় মাঝখানে ছিল, ঠিক আছে, এটা বুঝতে হবে। প্রোগ্রামিংটা প্রোগ্রামিং ডিজিটালাইজ হয়ে গেছে, খারাপ নয়, ওটাকেও একটা ইউজ করার টেকনিক আছে, বুঝতে পারলেন তো? ওটাকে ইউজ করা যায়, ইউজ ঠিক মতন করলে, মাত্রার বাইরে কোনো কিছু করে দিলে কিছুই থাকে না। এখন কষা মাংস বানাবো, গরমকে কষা বলতে গিয়ে দশ কিলো মির্চি দিয়ে দিলাম, তাহলে তো পুরো শেষ হয়ে গেল, ওই কেস হয়ে যাচ্ছে। ওটা যাতে না হয়, এআই করতে করতে এমন পাগলামো না হয়ে যায় যাতে ওই ইমোশনটা চলে যায়। আর যে আমি এটাকে বলি প্রাইড অফ ওনারশিপ। একটা সিঙ্গার গাইছে, আমি গেয়েছি, এই গিয়ে ওটাকে সুর করে দে তো, তাহলে প্রাইড অফ ওনারশিপ রইলো না তো আর। তুমি এটা করতেই পারছো না। আমি একটা গান গাইলাম, একটু হলো বেসুরে গেয়েছি, আমি গেয়েছি, ওই বেসুরোটা আমি গেয়েছি, আমি এটাই বলতে চাইছি।
আজকের এই বিশেষ দিনে News Prime-এর দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দেবে?
News Prime, নিউজ প্রাইমের জন্যই আমাদের কথা আপনাদের কাছে আসছে, আপনারা মিউজিক এনজয় করুন। আমার কথাটা কত কথা কতখানি বুঝতে পারলেন আমি জানি না, কিন্তু এই ওয়ার্ডটা সবসময় মনে রাখবেন, প্রাইড অফ ওনারশিপ। সে গান হোক, এ হোক, মিউজিক হোক, ওর মধ্যে যত অরিজিনাল থাকবে ততই ভালো।
অর্থাৎ যেমনটা আমাদের এই বৈঠকি আড্ডায় উঠে এলো, অর্থাৎ আনন্দ ইন্দ্রানী এবং ইন্দ্রাণের সাথে একাত্মক কথাবার্তায় যেটা উঠে এলো, যে আবেগ অর্থাৎ ইমোশন অর্থাৎ আবেগ, আবেগ যদি না থাকে তাহলে কোনো সঙ্গীত মানুষের মন ছুঁতে পারে না, এটা যেমন একটা কথা, সেই সঙ্গে টেকনোলজিও আমাদের ডেভেলপমেন্ট দরকার, অর্থাৎ প্রযুক্তির উন্নতিকরণ দরকার, কিন্তু সেটা প্রাইড অফ ওনারশিপকে মাথায় রেখে, অর্থাৎ মগজে যদি প্রাইড অফ ওনারশিপ থাকে আর বুকে যদি আবেগ থাকে, সঙ্গীত মানুষের মন ছুঁবে। এমনটাই উঠে এলো আমাদের কথাবার্তা। ভিডিও জার্নালিস্ট মঞ্জুলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।